বানাইছি, আমরা নতুন ব্যবসা শুরু করছি, আসলে তাই না। এটা থেকে চা বাগানের মধ্যখানে আমরা একটা এই ধ্বংসপ্রাপ্ত একটা যাত্রী ছাউনি রে আমরা নতুন রূপ দিয়ে আমরা কি বানাইছি আপনাদেরকে দেখাইতে চাই। এখন আমরা এইভাবে কি সুন্দর করে বসে আছি। আমার এলাকায় এটা তৃতীয় যাত্রী ছাউনি এক্সটেনশন। আপনারা দেখেন যাত্রী ছাউনির মধ্যে এইরকম সুন্দর সুন্দর লাইট দিছি আমরা। আর এখানে বসে কি দেখা যাবে, আসো কাছে আসো। এই যে এখানে বসবেন, বসে আপনি পিছনে, এই পিছনে আপনি চা বাগান দেখবেন, এই চা বাগান দেখবেন। এবং চাইলে একজন এমপি কি যে করতে পারে, একটা এমপি চাইলে যে একেবারে পুরো ইতিহাস বদলাই দিতে পারে। আমার মাত্র সাড়ে চার মাস হয়েছে, সাড়ে চার মাসের তো নমুনা ধরাই ফেলছি খালি আমি। আর এরপরে সাড়ে চার বছর হইলে কি হবে আপনি বুঝেন। আমরা দেখাইতে চাই যে একটা সোনার বাংলা, বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে গেলে একজন এমপি কি ভূমিকা রাখতে চায় বা রাখতে পারে। এখানে আপনাদেরকে দেখাই, এই আপনাদেরকে শোনেন প্লিজ। এই যাত্রী ছাউনি তো আপনি বসছেন, যাত্রী ছাউনি থেকে বের হয়ে আপনি কি দেখবেন আপনাদেরকে এদিকে একদম এই যে যাত্রী ছাউনি থেকে বের হবেন যখন, তখনও আবার চা বাগান। এই চা বাগান আপনি দেখলেন, এইদিকে ছোট বাবা, এই এই যে লাইটিং দেখেন, এগুলাতে চা গাছ, এই দেখেন চা গাছ, চা গাছ দেখেন, চা গাছের পরে আপনারা দেখেন আমরা কি করছি যাত্রী ছাউনিতে। আসেন, যাত্রী ছাউনির পরে এই জায়গায় আমরা বঙ্গবন্ধুর জন্য একটা মোরাল তৈরি করছি। এই যে দেখেন, এখানের মধ্যে আপনারা বসবেন, বসে এই মোরালের পিছনে আপনি বসে এই যে তাকে বঙ্গবন্ধুকে উৎসর্গ করে আমরা একটা মোরাল বানিয়েছি। এরপরে দেখেন এখানে আপনি চা গাছ পাবেন। এই জায়গাটাতে আপনি সবচেয়ে সুন্দর যে জায়গাটা, এই দেখেন এখানে আপনি শুকনার সময় যখন বৃষ্টি হবে না, এখানে বসবেন, বসে চা চা খাবেন আর পিছনে চা বাগান দেখবেন।
আগে না যায় না।
এই দেখেন, এই দেখেন ভিউটা দেখেন। এই এদিকে থেকে মেইন রোড হয়ে আপনি আবার চলে যাবেন। আমরা এই রাস্তাটারও আবার সুন্দর করব, রাস্তাটাকে চেঞ্জ করব। এটা আমি আপনাদেরকে শুধু সারা দেশের মানুষকে দেখাইতে চাই যে একটা যাত্রী ছাউনিরই যদি এত সুন্দর করা যায়, তাইলে সারা দেশে কত ধরনের যাত্রী ছাউনি পড়ে আছে। এগুলারে মাত্র আড়াই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে আপনি কতটুকু বদলাই দিতে পারেন। শুনেন, পাঁচ হাজার কোটি টাকার দুর্নীতি তো প্রতিদিনই শুনি, এখন মাত্র পাঁচ লাখ টাকা খরচ করে দেখেন যে কতটুকু পরিবর্তন করা যায়। আজকের মতো সবাইকে অগ্রিম ঈদ মুবারক, আর আমার এলাকায় আসার দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।